আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ভিডিওটা আমার গতকালকের ছিল, শুক্রবারের। শুক্রবার দিন হচ্ছে একটু রান্না বান্নার আয়োজন করতেছিলাম, যেহেতু আমি রোজা ছিলাম আর আমার বাসাতে আমার মেয়ে ছিল, তো আমার মেয়ে শুক্রবার দিন হচ্ছে পোলাও মাংস খেয়ে অভ্যস্ত হয়ে গেছে, যার কারণে হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে আগে মেয়ের জন্য গরুর মাংস রান্না করে নিতেছিলাম, আর হচ্ছে কিছুটা পোলাও রান্না করব। তো গরুর মাংসটা হচ্ছে ভিজিয়ে তারপরে হচ্ছে সব ধরনের মশলাপাতি দিয়ে তারপরে হাতে মেখে রান্নাটা করতেছিলাম। আমি রোজা রয়েছি, তার জন্য যদি আবার মেয়ের জন্য রান্না না করি সেটা আবার কেমন হয়ে যায় না বিষয়টা। একে তো রোজার দিন, তার মাঝে আজকে শুক্রবার, আর শুক্রবার দিন মানে একটু ঘুমটা এমনিতেই বেশি আসা হয়, কারণ ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা পরিমাণ আমার বেলা হয়ে গেছে। এদিকে মেয়ের জন্য যে খাবার দাবার রেডি করব সেটা আমার মাথাতেই ছিল না, যেহেতু ঘুমের মাঝেই ছিলাম। ঘুম থেকে উঠেই তাড়াহুড়া করে রান্না বান্নার সবকিছু জোগাড়পাতি করে ফেলছি। আর এখানে হচ্ছে গরুর মাংসটা প্রেসার কুকারে রান্নাটা বসাই দিছি, যাতে করে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে কিছুটা পোলাওর চাল নিয়ে নিছি, পোলাওটা বসিয়ে দেবো। প্রেসার কুকারে হচ্ছে গরুর মাংসটা ভালো করে কয়েকটা সিটি দিয়ে নামিয়ে রেখে দিছি, ওটা হচ্ছে পরে আবার জাল করে নিব। আগে হচ্ছে পোলাওটা রান্না করে নেই। মেয়েও হচ্ছে খাওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে গেছে। সকাল থেকে হচ্ছে শুধুমাত্র দুইটা কেক খাইছে, ছোট ছোট দুইটা কেক, তাছাড়া হচ্ছে কিছুই খায় নাই। রমজান মাস আসার পর থেকে বাসাতে মাংসের তরকারিটা আমার খুবই কম রান্না করা হয়। গরুর ভুড়ি এইটা সেটা হাবিজাবি জিনিসগুলাই বেশি রান্না করা হয়, কারণ মাংস তরকারি দিয়ে ভাত খেতে তেমন একটা ভাল লাগে না। মাংস দিয়ে কিন্তু খুব একটা ভাত খাওয়াও যায় না। মাঝে মাঝে যা একটু মাংস তরকারি রান্না বান্না করা হয়েছে সেটা হচ্ছে মেয়ে আর মেয়ের বাবার জন্য। পোলাও মাংস তরকারি আমি একটু বেশি করে রান্না করে নিছি, যাতে করে রাতে আর হচ্ছে সেহরির টাইমে তরকারিটা খাওয়া যায়। আর সেহরির টাইমে এমনিতে একটু ভাত বা ভাজি কিছু একটা করব। যাই হোক, এদিকে হচ্ছে পোলাও রান্নাটা বসাই দিছি। আর আমার মেয়ে তো আমার পাশেই দাঁড়িয়ে আছে, ও তো ব্যস্ত হয়ে গেছে কখন পোলাও খাবে। বাসাতে যখন বিরিয়ানি বা পোলাও জাতীয় কিছু রান্না করি, আমার মেয়ে হচ্ছে খাওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে যায়, কারণ পোলাও অনেক বেশি পছন্দ করে। তো এদিকে হচ্ছে পোলাও রান্নাটা হয়ে গেছে, দমে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে প্রেসার কুকার থেকে গরুর মাংসটা নামিয়ে ভালো করে একটু জাল করে উপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে রান্না বান্না শেষ করে আগে মেয়েকে খেতে দিতেছি। এইটুকু রান্না বান্না তো আমি দুপুরেই করে রাখছিলাম, তার জন্য আমাকে সেহরি টাইমে রান্না বান্নার খুব একটা প্যারা নিতে হবে না, যেহেতু গরুর মাংস কিছুটা হলেও থাকবে। আর এখানে ইফতারি তৈরি করার জন্য একদিকে বুট আগে থেকে রান্না করা নর্মাল ফ্রিজে ছিল, সেগুলাই হচ্ছে একটু গরম করে নিতেছিলাম। বাসাতে কারেন্ট নেই, যার জন্য ওভেনে গরম করতে পারলাম না। আর এখানে হচ্ছে কিছু পেঁয়াজু, পেঁয়াজু বললে ভুল হবে, এটা আসলে বোড়া করে নিছি। পেঁয়াজুতে পেঁয়াজ ছাড়া মনে হয় না সেটা পেঁয়াজু। আর আজকে এগুলা হচ্ছে একটু ভাবলাম যে বোড়া করে নিই। বোড়া ভাজতে খুব একটা তেল লাগে না, যার জন্য সামান্য একটু তেলে ভেজে নিছিলাম। এখন হচ্ছে বেগুনিগুলা ভাজবো। আর বেগুনি ভাজতে গেলে কিন্তু অল্প একটু তেলে ভাজা যায় না, একদম ডুবো ডুবো তেলে ভাজতে হয়, যার জন্য বেশ খানিকটা তেল দিয়ে তারপরে বেগুনিগুলা ছেড়ে দিছি। আর একদম ফুলকো ফুলকো বেগুনি হয়ে গেছে। বাসাতে পোলাও মাংস থাকার পর আমার একদমই পোলাও মাংস খেতে ইচ্ছা করতেছিল না। পানি ভাত ছিল, গতকালকে রাতে পানি দিয়ে রাখছিলাম, সেই ভাতগুলো একটু টক টক হয়ে গেছে। এগুলা খেতে পেঁয়াজ মরিচ দিয়ে এত ভালো লাগতেছিল, এই ভাতগুলো আমার কাছে সেরা লাগতেছিল। পোলাও মাংসগুলা দূরে রেখে দিছি। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।